আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, ইউটিউব সবাই কেমন আছেন? শীতকাল চলে এসছে, কুমড়া বড়ি বানানোর দিন। প্রত্যেকটা মানুষ কুমড়া বড়ির পাগল। কুমড়া বড়ি দেওয়া হয়েছে। দেখেন কত কুমড়া বড়ি দিয়ে রোদে শুকানো হচ্ছে। সবাই কুমড়া বড়ি দিবেন, না হলে বাজারে কিনতে পাওয়া যায়, কিনে খাবেন। বছরের খাবার, এক বছর পরে কুমড়া বড়ি মানুষ দেয়, আপনারা খাবেন খুব মজা করে। এগুলোতে বেশি বেশি করে চাল কুমড়া দেওয়া হয়েছে, যার কারণে স্বাদ বেশি বেশি। চাল কুমড়া ডাউলে দিলে বেশি স্বাদ হয়। তো সবাই ভালো থাকেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।